সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এই সেটটা নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস পারপাস সেট হিসেবে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার সেটা যাচাই করে নিবে মাত্র। তত্ত্বীয় অংশ ক বিভাগ মোট নম্বর হচ্ছে পঁয়ষট্টি। তো তত্ত্বীয় অংশ হচ্ছে রিটেন পার্ট। এক কথায় উত্তর আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমাদের কাজ হলো এগুলো থেকে কয়টা পারতেছো আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে অ্যান্সারটা পড়ে ফেলা। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে চারটি, প্রত্যেকটার মান পাঁচ করে বিশ নম্বর। যেমন অপারেশন সার্চলাইট কি, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন কেন হয়েছিল, তারপর মিশ্র রং কাকে বলে, ছবি আঁকার উপাদানসমূহ উল্লেখ করো, বর্ষার প্রকৃতি সম্পর্কে সংক্ষেপে লিখো, দেন ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, এরকম একটা ছবি বা এরকম টাইপের ছবি দিতে পারে, এটা দেখে তোমাদের লিখতে হবে নিজের বাসায় এবং এর জন্য বরাদ্দ থাকবে দশ নম্বর। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কী কারণে আমরা এরকম প্রশ্নের সেটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালোই, তোমরা যেন আরও বেশি করে প্রস্তুতি নিতে পারো তার জন্যই এরকম সেটগুলো ইউটিউবে আপলোড করা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
রচনামূলক উত্তর প্রশ্ন আসবে দুইটি, দশ করে বিশ নম্বর। মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। বর্ষবরণ বলতে কী বুঝো, সর্বজনীন উৎসব হিসেবে বাংলা নববর্ষের তাৎপর্য বিশ্লেষণ করো। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা ভালোভাবে দেখে নেবে এবং কয়টা পারতেছো তা যাচাই করে নিবে। ব্যবহারিক অংশ খ বিভাগ মোট নম্বর পঁয়ত্রিশ। বন্ধু খাতা প্রদর্শন, তো তুমি সারা বছর ধরে যে বন্ধু খাতার মধ্যে যেগুলো লিখছো বা অঙ্কন করেছো ওইগুলো প্রদর্শন করতে হবে, এর জন্য তোমাকে দেওয়া হবে পনেরো। যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও বিশ। স্বাধীনতা বিষয়ক একটি গান ও কবিতা লেখো এবং আবৃত্তি করো। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।